ভারতীয় সম্প্রসারণবাদী আন্দোলনের প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা শেখ রবিউল ইসলাম বাবলু ভাই এবং মহাসচিব সেলিম ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, ভারত একটা সম্প্রসারণবাদী শক্তি, একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র। ওরা আস্তে আস্তে ওরা আশেপাশের রাষ্ট্রগুলোকে দখল করার পায়তারা করতেছে। বন্ধুরা, ব্রিটিশ ভারত আমলে এই ভারত মহাদেশে ব্রিটিশদের তাড়াবার জন্য যত যুদ্ধ বিগ্রহ আন্দোলন হয়েছে, সেখানে মুসলমানরা বেশি রক্ত দিয়েছে, সেখানে মুসলমানরা বেশি শহীদ হয়েছেন। অথচ এই ভারতীয় হিন্দুত্ববাদী জনগোষ্ঠী মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরুর নেতৃত্বে ব্রিটিশদের সাথে আপোষ করে এই বাংলাদেশ তখন ত্রিপুরা, আসাম এবং পশ্চিমবঙ্গ নিয়ে বাংলাদেশ হওয়ার কথা ছিল, কিন্তু তারা ষড়যন্ত্র করে আমাদেরকে এই ভূখণ্ড থেকে বঞ্চিত করছে। আমরা বলতে চাই মৌলানা ভাসানীর ভাষায় যে আমার স্মৃতি অমর, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরা আমার, আসাম আমার। ওরা যদি আমাদের উপরে হিন্দুত্ববাদী সম্প্রসারণ ছড়াই দিতে চায়, তাহলে আমরা দাবি করব এই পশ্চিমবঙ্গ আমাদের দিতে হবে, ত্রিপুরা আমাদের দিতে হবে, ভারত আমাদের দিতে হবে, আমাদেরকে সেভেন সিস্টার দিতে হবে। তাই বন্ধুরা, ওরা যতই ষড়যন্ত্র করুক, জাতি আজ ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধভাবে এই সম্প্রসারণবাদী, এই হিন্দুত্ববাদী মোদী সরকারের বিরুদ্ধে আজ জাতি আমরা এক হয়েছি এবং এই জাতি।
জাতীয়তাবাদী নেতা কর্মী সর্বস্তরের ছাত্রদল।